আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো এখানে এই যে কক্সবাজার থেকে একটা আচারের মতো চিংড়ি শুটকি নিয়ে এসেছে। এটা কিন্তু আচারও বলতে পারেন অথবা চিংড়ি মিক্সও বলতে পারেন। এটা কিন্তু সবসময় খাওয়া যায়, একদম কমপ্লিট চিংড়ি শুটকিটা। এটা স্বাদ বাড়ানোর জন্য আমি নিয়েছি এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষার তেল মাখিয়ে নিয়েছি। সাথে কিন্তু আলুর ভর্তাও করব। আর এখানে চিংড়ি শুটকিটার ভর্তা করে নিব। তো দেখুন আমি আজকে চিংড়িটার ভর্তা করে নিচ্ছি। এই যে একদম দেখেন আচারের মতো একদম সব ময় মশলা দিয়ে কমপ্লিট করা রাখা আছে। এই যে খুব সুন্দর ভিতরে চিংড়িটা, এমনিও খাওয়া যায়, খেতে ভালোই লাগে। তো আজকে আমি এটা আরও মাখিয়ে স্বাদটাকে 3 গুণ বাড়িয়ে দিচ্ছি। এই দিয়েই আজকে ভাত খেয়ে নিব শর্টকাটে। তো মাইশাকে নিয়ে স্কুল থেকে আসি অনেক দেরিতে, আইসার কোনো কাজ করতে পারি না। তাহলে আজকে এই যে ঝটপট করে আলুর ভর্তা করে নিচ্ছি। আর এই যে একদম রেডি শুটকি ভর্তাটা এটা করে নিচ্ছি। চিংড়ি শুটকিটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে আর খেতেও আশা করি ভালো লাগবে, অনেক ভালো লাগছে দেখে। যে এখনই জিভে পানি এসে যাচ্ছে। আর এখানে যে আলুর ভর্তাটাও মাখিয়ে নিচ্ছি, সাথে গরম ভাত আছে। গরম ভাতের সাথে আলুর ভর্তা, শুটকির ভর্তা খেতে অনেকটাই ভালো লাগবে। তো বন্ধুরা এখন আমি খেয়ে নিচ্ছি, দেখুন। খেতে অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। দেখুন আমি খেয়েই যাচ্ছি। একদম খাঁটি সরষের তেল দিয়ে হাতে মাখিয়ে শুকনো মরিচ আর পেঁয়াজ আর আলুর ভর্তা করে নিয়েছি। শুটকির ভর্তাটাও কিন্তু সেই হয়েছে, আলুর ভর্তাটাও খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখন আর কথা বলা যাবে না, খেয়ে নেই। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।